প্রতিদিনের মতো আজও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ওইদিকে চুলো ধরিয়ে দিয়েছি, আর পড়া কয়লা দিয়ে ধরাচ্ছি বলে চুলোটা খুব জলদি ধরে যাচ্ছে জানো তো। তো যাই হোক, পড়া কয়লা দিয়ে ধরালে একটাই সুবিধা যে অতটাও সকালবেলায় ধুমো হবে না আর গলির মধ্যেই ধরানো যাবে। তো সেই জন্য ভাবলাম পড়া কয়লা দিয়েই ধরিয়ে দিই। আর বেশ কিছুদিন ধরে পড়া কয়লাই করে রাখছি জানো তো। সকালবেলায় যদি দেরি হয়ে যাচ্ছে উঠতে, তো সেই পড়া কয়লাগুলো দিয়ে ধরালে জলদি আগুন ধরে যাচ্ছে, সেই জন্য আমার একটু সুবিধাই হচ্ছে রান্না করতে। আর ওই যে শীতকালে দেখতে পেতে অনেক অন্ধকারে অন্ধকারে উঠতাম বলে তখন কাঁচা কয়লা দিয়েই ধরিয়ে দিতাম। এখন এই বেশ কিছুদিন পড়া কয়লা দিয়েই ধরাচ্ছি। তো চলো সমস্ত কিছুই তো করে নিলাম, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর ওই ছাই মাটিগুলো ফেলে দিয়ে এসেছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ami Kanika চলে এসেছি তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, মুখটা আজ দেখতে পাচ্ছ কেমন কেমন লাগছে, তাই না? ভালো করে রাতে ঘুম হয়নি জানো তো, গরমের মধ্যে প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই ভোর ভোর উঠতে হয়। তো ওইদিকে দেখতে পেলো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো আজ চুলোটা তাড়াতাড়ি ধরে গিয়েছিলো বলে তাড়াতাড়ি করে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তারপর উঠোন ঝাড় দিয়েছি, তারপর ঘর ঝাড় দিয়েছি, তারপর ছাই মাটি ফেলে এসেছি। তো চলো ভাত আমার ফুটে গেছে। তো যাই হোক, সবজিগুলো কেটে নেব, তারপর রান্না বান্নার দিকে এগিয়ে যাব। আজকে সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে। আগুনটা জলদি জলদি ধরে গিয়েছিল বলে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম পরে চা করে খাবো, মুখ যেহেতু ধোয়া হয়নি, ব্রাশ করা হয়নি বলে, তো যাই হোক সেই জন্যে আজ সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। ওইদিকে চা চাপিয়েছি ভাতের হাঁড়ি নামিয়ে। তো চলো চাটা হয়ে যাক, চা খেয়ে নেব, তারপর সবজি কাটবো। ভেন্ডি আছে সবজি, ঝিঙে আছে, করলা আছে। তো ভাবছি কি সবজি করব। আর ডিম আছে জানো তো, তো কাল দিদিভাই দুটো ডিম দিয়েছিল, তো সেই ডিমগুলো আছে। তো ভাবছি ডিমের ঝোল করে নেব, আর ভেন্ডিগুলো ভেজে দেব, আর ঝিঙ্গাটা পোস্ত করে নেব। তো দেখা যাক কী করি, এটাই এখন ভেবে রেখেছি। সকালবেলায় রান্না হলে না, মানে আমাদের মতো বউদের এটাই ভাবনা চিন্তা, কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করলে ভালো হবে। তো যাই হোক, এই সবজিগুলো এখন আপাতত ভেবে রেখেছি, তারপর দেখা যাক কী হয়। তো যাই হোক, সবজিগুলো কেটে নিই চলো, কারণ ওদিকে চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে নেব, তারপর সবজি কেটে নেব, তারপর মশলা বাটা আছে, তারপর আগে আগে ভাত চাপিয়েছি বলে ভাতটাও সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো কাজকর্মে হাত দিই।
বাসি নাইটিটা ছেড়ে আগে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তারপর উঠোন আরে ঝাড় দিয়েছিলাম, জানো তো। ওই যে বললাম তাড়াতাড়ি আগুন ধরে যাচ্ছে। আর এদিকে একটুখানি ভাতের হাঁড়িটা নামিয়ে নিয়েছিলাম চা করার জন্য, যেহেতু আগুন আছে, আগুন রইলে গ্যাসটা কী জন্যে জ্বালবো বলো তো, তো সেই জন্য তো আগুনেই করে নিলাম চাটা। আর একটু পরেই ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো, ওইদিকে দুধের হাঁড়িটাও চাপিয়ে দিয়েছি, ওই দুধটাও গরম হয়ে যাক, ছেলে যেহেতু সকালবেলায় দুধ হরলিক্স খেতে খোঁজে, তো সেই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না করতে বসে গিয়েছি, ঝিঙে পোস্ত করব, আর ওইদিকে ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। ভাত আমার হয়ে গিয়েছিল, সেই জন্য ফেনাটাও গেলে নিয়েছিলাম। তো চলো এদিকে ঝিঙাটা ভেজে নিই, তারপর মশলা বাটতে চলে এলাম। তো যাই হোক, ডিমের ঝোল হবে বলে একটুখানি মশলাটা বেটে নিলাম। আর এইদিকে আমি একদিকে দেখো ডিমের ঝোল রান্না করছি, আর একদিকে জল নিচ্ছিলাম, আর একদিকে মশলা বাটছিলাম। তো যাই হোক, ঝিঙা পোস্ত চাপিয়ে দিয়েই চলে গিয়েছিলাম মশলা বাটতে। আর ওই যে দুটো ডিম ছিল, দুটো ডিম ছিল বলে সবার হবে না বলে দোকান থেকে ছেলেকে একটা ডিম নিয়ে আসা করালাম, আর ওটা ভেজে নিলাম, যেহেতু পোলট্রির ডিম। আর ওই ডিম দুটো ছিল হাঁসের, তো হাঁসের ডিম দুটো যেহেতু বরমশাই একটা নেবে আর শাশুড়ি মা নেবে, তো সেই জন্য পোলট্রির ডিম লাস্টে আনা করিয়েছিলাম, সেটাই ভেজে ঝোলের সাথে মিশিয়ে দিয়েছিলাম। আর এদিকে চলে এলাম আমি কাপড়গুলো ভিজিয়ে রাখতে। কাপড়গুলো ভিজিয়ে রাখলে কী বলো তো, তাড়াতাড়ি মানে ছেড়ে যায় ময়লাগুলো। আর ওই যে দিদির বাড়ি গিয়েছিলাম, সেই জন্য ওই দুটো কাপড় তো কেচে রাখতেই হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ কিন্তু রোদ উঠে গেছে। তো চলো কাপড়গুলো তো আমার ভেজানো হয়ে গেছে, তারপর চলে এলাম জল নিতে। তো চলো অনেক কটাই বোতল ছিল, সেই অনেক কটা বোতলেই জল ভরে নিচ্ছি। আর তার আগের দিন বোতলগুলো একটুখানি ধুয়েছিলাম বলে আর বোতলগুলো আজ মাজলাম না, ডাইরেক্ট জল বুলিয়ে জল বুলিয়ে জলটাই ভরে নিচ্ছি। তো চলো অনেকগুলো বোতল ছিল, অনেক কটা সময় লাগবে বলে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তারপর চলে এলাম কাপড় কাচতে। তো ওই যে ভিজিয়ে রেখেছিলাম কাপড়গুলো, তো চলো কাপড়গুলো কেচে নিই। অনেক কটাই কাপড় ছিল, ছেলের ছিল, আমার ছিল, বরমশাইয়ের ছিল। তো সেই জন্য একদিকে বালতি পেতে দিলাম আর একদিকে কাজ করছি, একবার করে কাপড় কাচাও হবে আর অন্য কাজও করা হবে। তো সেই জন্য কাপড়গুলো তাড়াতাড়ির মধ্যে কেচে নিলাম, তারপর বালতি পেতে দিয়ে চলে এলাম ঘর মুছতে। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নেব, তারপর ওই যেখানে রান্না করি সেখানটুকুও মুছে নেব। আর ওই যে দেখতে পাচ্ছ মানে ভাতের হাঁড়ি আরে সমস্ত কিছু বাগিয়ে রেখে দিয়েছি।
তো সকাল সকাল রান্না হলে কি বলো তো, মানে ভালো লাগে। সকাল সকাল রান্না হয়ে গেলে আর মানে গরমের দিনে কষ্ট হয় না। তো সেই জন্য চেষ্টা করি একটু সকাল সকালই রান্না করে নিতে। চলো রান্নাশালটাও তো মুছে নিয়েছি, তারপর চলে যাব ছাদে। এক বালতি মতন গোবর ছিল, তো সেই গোবরগুলো ঘুঁটো দিয়ে দেবো। আর আগের দিন যে ঘুঁটোগুলো দিয়েছিলাম সেগুলো একটুখানি উল্টে দিলাম, তাও তো রোদ দিচ্ছে, শুকিয়ে যাবে। আর কি জানো তো, বেশি গোবর ছিল না আজকে, তো সেই জন্য কম গোবর ছিল বলে ওই ঘুঁটোগুলো সাইডে সাইডে সরিয়ে দিলাম। আর ওই যেখানে ঘুঁটো দেওয়া ছিল সেখানের মধ্যেই আবার গোবর দিয়ে ঘুঁটো দিয়ে দিলাম। তো চলো ঘুঁটোগুলো দিয়ে দিই তারপর। আর ওইদিকে ঘুঁটো দেওয়ার পর চলে যাব ডেলা দিতে। অনেক কটাই ডেলাও সানা আছে। তো রাতে যেহেতু গরম জল হয় না এখন আর, তো সেই জন্য রাতে রুটি করার জন্য ওই কয়লা গুঁড়ি দিয়ে ডেলাগুলো আমার খুবই কাজে লাগে। একটু কয়লাটাও সাশ্রয় হয়ে যায়, সঞ্চয় হয়ে যায়। তো সেই জন্যে এই যে চলে এলাম, মাটি গোবর দিয়ে সেনে রেখেছিলাম। তো সেই যাই হোক ছাদে দিয়ে দিচ্ছি।
চলো স্নান করে চলে এসেছি, আর এদিকে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খাবো বলে, আলু সিদ্ধ মুড়ি। আর ওইদিকে এক বালতি কাপড় আছে, মেলে নিই, ছাদে নিয়ে গিয়ে। তো চলো মুড়িটা খেয়ে নিই ততক্ষণ।
মুড়ি খেয়ে চলে এলাম। ওই যে এক বালতি কাপড় ছিল সে কাপড়গুলো মেলে দিতে। আর এদিকে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিলো জানো তো, ওই হাওয়াতে উড়ে যাবে বলে কাপড়ের ওপর কাপড় মেলে দিয়ে ইটা দিয়ে দিয়েছিলাম। কতগুলো ইটে দেবো বলো তো, আর রোদ দিচ্ছে বলে কাপড়ের ওপরে কাপড়গুলো আবার মেলে দিলাম। তো চলো কাপড় মেলা তো আমার হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম কাপড় কুড়াতে, শুকিয়েও গিয়েছে। তো কী বলো তো, আমি কাপড় মেলে দিয়ে নিচে অনেকক্ষণ রেস্ট করেছিলাম। তারপর দেখলাম না কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে, কাপড়গুলো নিয়ে আসা হোক। তো যাই হোক অনেকটাই রোদ দিচ্ছিলো বলে তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিলো। তো চলো কাপড়গুলো দেখতে পাচ্ছ এক এক করে মাথার মধ্যে চাপিয়ে নিচ্ছি। কেন বলো তো, রোদ লাগছিল, আজ গামছাটা আনতে ভুলে গিয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম এইভাবেই নিয়ে নিই, তারপর আবার নিয়ে সিঁড়িতে ভালো করে রেখে দেব। তো সেই জন্য আর আজ অনেকক্ষণই রেস্ট নিয়েছিলাম জানো তো। তো চলো রান্না বান্না তো হয়ে গিয়েছিলো, সমস্ত কাজই কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো সেই জন্য কাপড়গুলো কুড়িয়ে নিয়েছিলাম। তো চলো কাজ তাড়াতাড়ি হলেই না ভালো। তো যাই হোক কাপড়গুলো কোড়ানোর পরে অনেকক্ষণ ধরেই বসেও ছিলাম, তারপর খাবার খেয়ে নিয়েছি, তারপর ঘুমিয়েও দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মানে প্রচুর পরিমাণে মেঘ দেখা দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম একটুখানি ছাদে যাই। তারপর দেখছি না অনেকগুলোই তো সকালবেলায় ঘুঁটো মেলেছিলাম, সেই ঘুঁটোগুলো কুড়িয়ে দিই। তো সেই জন্য ঘুঁটোগুলো কুড়িয়ে দিলাম, আর যেগুলো সকালবেলায় দিয়েছিলাম সেগুলো ঢাকা দিয়ে দেব। তো সেই জন্য একটা বস্তা নিয়ে চলে এসেছিলাম আর সমস্ত ঘুঁটোগুলোই ভরে নিয়েছিলাম। তো যাই হোক, ঘুঁটো তো আমার দুবেলা অনেকটাই শেষ হয়, তো সেই জন্য একটু একটু করে গোবরের ঘুঁটো দিতেও হয় আমাকে। আর গরু তো নেই, যতটুকু পাই ততটুকুই দিই। আর ওই যে বললাম দিদিভাইয়ের কাছে নিই, তো সেই জন্য দিদিভাইয়ের কাছে গোবর নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। তো যাই হোক, কলে জল চলে এসেছিলো, সেই জন্য থালা বাসনগুলো ধুতে চলে এলাম। তো 4টা যেহেতু বেজে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছ রোদ দিয়ে দিয়েছে, মেঘলা মেঘলা করেছিল, আবার রোদ দিয়ে দিয়েছে, আর কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্য।
তো চলো, একটা মানে কি বলবো খুব খারাপ জিনিস হয়ে গেছে জানো তো। তো যাই হোক, ঘর ঝাড় দিতে এসে দেখি যে ছেলের হরলিক্সটা বিড়ালে খেয়ে দিয়েছে। তো যাই হোক চলো সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে, বিড়াল এসেছিল। তো যাই হোক, হরলিক্সটা ঢাকাটা হয়তো লাগাতে ভুলে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ অনেকটা হরলিক্স আছে কিন্তু। তো যাই হোক, ঢাকাটা লাগাতে ভুলে গিয়েছিলাম, তো হরলিক্সটা বিড়ালে খেয়ে দিয়েছে। তো হরলিক্স জিনিস তো একটুখানি বসে যায়, তো বিড়ালে খেয়েছে, ফেলেও দিয়েছে। তো কিছু করার নেই, এটা যদি বরমশাইকে দেখাই তো আমাকে অনেকটাই বকাবকি করবে, তো ভাবছি দেখাবো না। তো চলো এটা কালকে দিদিভাই যখন আসবে দুধ দিতে তখন ওকে দিয়ে দেব, কারণ গায়ে খাবে, গরুতে খাবে, আর ঘুঁটে দিয়ে দেবে, গোবর দিয়ে দেবে। তো চলো কিছু করার নেই আমার। এটা তোমাদের দাদাভাই যদি দেখে তো আমাকে প্রচুর বকবে। দেখতে পাচ্ছ চিটচিট করে লেগে যাচ্ছে কিন্তু। চলো এখানটা মুছে নিই, কী অবস্থা, এটা আমার বলাই চলবে না জানো তো, এটা বলাই চলবে না। এই কিছুদিন আগে বাবা হরলিক্সটা দিয়ে গিয়েছিল, তো এটা আমার বলাই চলবে না। তো চলো কিছু করার নেই। তো চলো এটাকে রেখে দিই, রান্নাঘরে রেখে দিই।
কাল হোক পরশু হোক দিয়ে দেবো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো চলো, সন্ধ্যাবাতি তো আমার দেওয়া হয়ে গেছে।
তো চলো, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আমার। আর ওইদিকে দেখতে পেলে হরলিক্সটা মানে বেড়ালে খেয়ে দিয়েছে। তো তোমাদের দাদাভাইকে বলবো না ভেবেছি, তো যাই হোক দেখা যাক, ও আশা করি জানতে পারবে না, কারণ আমি যদি না বলি তো জানবে না। আর ও ভিডিওটাও অতটা দেখে না, খুব কম দেখে, যখন ইচ্ছে হয় তখন দেখে, যখন ইচ্ছে হয় না দেখে না। তো আর খাবার আজকে আর কিছুই করছি না, কারণ ভাত চাপিয়েছিলাম দুপুরবেলায়, তোমার দাদাভাই কাজে চলে গিয়েছিলো, তারপর ভাত চাপিয়েছিলাম। তো যাই হোক, মনটা খুব খারাপ, পুরো ডিবাটাই ছিল, 2-3 দিন খেয়েছে ছেলে। তো কী করবো বলো, কিছু করার নেই। তো কখনো কখনো ঢুকে দেয়, কপাট লাগানো থাকে না, তো ঢুকে দেয়, তো কী করব ভাবছি। তোমার দাদাভাই কি বলবে আমায়, বকবে জানি না, ভাবছি বলবো না, তো যদি বলে ফেলি তো বকবে আমায়। তো চলো দেখা যাক কী হয়। তো আজ এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ভিডিও দেখছো তারা প্লিজ একটা লাইক কমেন্ট করো, কারণ তোমাদের লাইক আমার অনেক মানে কী বলবো এগিয়ে যেতে সাপোর্ট করবে, অনেক অনেক ভালোবাসা দেবে তোমাদের একটা লাইকে। আর কমেন্টে জানিও যে কেমন হচ্ছে, ভিউজ আসছে, সবাই দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, ভালো লাগছে না বুঝি আমায়, কী করবে বলো। প্রথম প্রথম এভাবেই ব্লগ করছি, আস্তে আস্তে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। দেখতে দেখতে সবাইকে ভালো লাগে, একদিনে সবাইকে ভালো লাগে না। তো যাই হোক, দেখতে দেখতে সবাইকে ভালো লাগবে। তো প্লিজ দিদিভাই দাদাভাই যারাই দেখছো, যথা থেকে দেখছো, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের ছোট্ট বোনটা তোমাদের আশীর্বাদে একটুখানি এগিয়ে যেতে পারে। আর কিছু না, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তোমাদের সাথে অনেক অনেক কিছু শেয়ার করার আছে, যদি আমি এখানে থেমে যাই তাহলে হয়তো আর শেয়ার করতে পারবো না। আমার অজানা মানে সব কিছুই তোমাদেরকে অজানাই রয়ে যাবে। তো চেষ্টা করছি যে তোমাদের সাথে একটু ভালো ভালো ব্লগ দেওয়ার। তো আমি তো সেরকম কোথাও যাই না, আসি না, সেরকম সেজে গুজেও থাকি না, কাজের মধ্যে থাকি, ব্যস্ত থাকি। তো তোমরা প্লিজ এই ছোট্ট বোনটাকে এইভাবেই সাপোর্ট করো। Bye, good night.